এক তো লই গেছে চলে যায় আমরা মনে
তুমি এটা থো, তুমি এটা থো, একটা তো তুলতে তো এটা দিতে দাও।
হ্যাঁ।
না, ওরা তো ভিডিও করতে আছে।
এটা ভিডিও, এটা ইউটিউবে ছাইড়ে দেবো।
ও বাবা,
আমরা বরগুনার কিছু ব্যবসায়ী বৃন্দ, বন্ধু বান্ধব সবাই মিলে আমরা
তো প্রিয় মানুষ।
ব্যবসায়ী রে বন্ধু বান্ধব।
কুয়াকাটা আসছি পিকনিকে।
আন অবদান সেলফি নিমু, আন এই যে গান।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে এনে লেই যাবে যাইয়ে।
কি হয়েছে?
এই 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 তো আইসি তাই লাগি।
এ ভাত খাবার তিনটায়, অত হিসাব করো কি?
হুম, আমি দাঁড়াবো।
অবদান আন, এই নেন। হ্যাঁ রেডি, আমরা এই ফ্রেমে আইছি, এই ফ্রেমটার দিকে চাইেন।
হুম।
কই দেখেন
শাহরুখ খান,
অবদান, এই নেন, এই পিছন।
এই আমি এই দাঁড়াই, মুরব্বী
শাহরুখ খানের তো সেই লাগে।
হ্যাঁ রেডি Ready.
মানুষ না।
Ready.
Ready, action.
দাদু একটু পিছনে
পিছনে কেডা?
তোমার মাথাই তো দেখায় না।
হ্যাঁ
হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, লো।
বরগুনা এখানে পরে কই বলে আইছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এ ভূতের বাড়ি এখানে কি? এবার এই রাস্তাটা হয়ে গেছে।
হুম, এটা এখানে সার্কাস চলিতেছে, পর্যটন মেলা কুয়াকাটা।
শুটকি মাছ, এখানে মাছ শুটকি দিচ্ছে। হুম, শুটকি দিতেছে। মাছ এখানে শুকানো হচ্ছে, শুকিয়ে শুটকি বানানো হচ্ছে। এই এই আপারা এখানে মাছ শুটকির জন্য কাজ করছে। হাই সি, কি সুন্দর সাজাই থইছে। এগুলি শুটকি হবে।
একটু পাতলা দিলাম, বুঝছো? একটু পাতলা দিলাম। আচ্ছা, একটু গায়ে গায়ে কম দেন লবণ হাত দিস না। মাছ তো উড়ে উড়ান লাগবে। আমি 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 মাছ একটু পাতলা দিলাম, এই লবণ। আর মানে এই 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 গায়ে গায়ে দিস না, একটু গায়ে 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 ফেলে গায়ে না ওরে। আমি দেখছি যে এরকম করতে লবণ ছাড়া মাছ না।
শুধু মাছ আর মাছ। এগুলি খুব সম্ভবত লইট্টে মাছ হবে, খুব সম্ভবত লইট্টে মাছ।
কুয়াকাটা ঝাউবন, আমরা ঝাউবন পরিদর্শনে আসছি। হ্যাঁ, দেখি কল দেই নেন তুই না। কুয়াকাটা ঝাউবনের দিকে যাচ্ছি আমরা। সামনে আছে তাল গাছ, তাল গাছের বাগান, এরপরে আছে দূরে ঝাউ বাগান। আমরা আস্তে আস্তে ঝাউ বাগানের দিকে যাচ্ছি। খুব সুন্দর দৃশ্য, আপনারা আসবেন ঝাউ বাগানে ঘুরতে, খুব ভালো, খুব সুন্দর দৃশ্য। সজল ক্যামেরাম্যান অনেক সুন্দর ভিডিও করে, ছবি তোলে।
দাদা
হ্যাঁ, এই এলো তাল বাগান, তাল গাছের বাগান, শুধু তাল গাছ আর তাল গাছ।
খালি তালের দেখা নাই দাদা, তালের
তাল হবে, তাল হবে সিজনে, সিজনে তাল হবে।
তালের দেখা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সজল, সজল একটু ভিডিও করো। হ্যাঁ, ভিডিও চাপ দেওয়াই আছে। হ্যাঁ,
আমাদের অপুলদায় যার অক্লান্ত পরিশ্রমী আমাদের এই এত বড় অনুষ্ঠান সুন্দর হচ্ছে। হ্যাঁ, এবং এখানে আরও আছি আমরা বরগুনার সকল ব্যবসায়ী বিন্দুরা। হ্যাঁ,
বিশ্রাম।
কে মামা ক্লান্ত?
বলি এই যে শান্তি, আর টাকার বিনিময়ে না, আর ওই গাড়িতেই যায় না।
ক্লান্ত
না না, এ শান্তি, এ শান্তি ঘরে বই পাওয়া যাবে না।
সবাই ক্লান্ত?
এই ঘুম, এখানে ঘুম হবে।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই ক্লান্ত।
অন্ধকার তো,
হ্যাঁ, এদিকে অন্ধকার আসে। এবেশেন
এদিকে পরিষ্কার ওঠে।
হ্যাঁ, এদিকটায় এদিকটায় লাইট আছে।
হুম হুম শালা বাবু।
হুম, পোচ সেই
না তাল গাছ উঠতে না তো।
তখন তো ফসফস করে কি।
এদিকে ক্লিয়ার হয় নাই,
এই দাঁড়ান, এই আন তাল গাছ শুনতে আপনার উঠে ওইসে আপনার।
একটু অন্ধকার ওঠে। হ্যাঁ, কুয়াকাটা ঝাউ বাগান, আমরা ঝাউ বাগানের দিকে আসছি। এই হলো তাল বাগান, তাল গাছ, শুধু তাল গাছ আর তাল গাছ।
এ সজলের একটু তোলাই দেন।
আচ্ছা সবাই এই পাশে আই.
হায় আমার মন মা।
না না না, সরে যান, সরে যা, এই পাশে আইতে হইবে।
ওই দিকে সাগর, ওইখানে সাগর। এই
আমরা সবাই এই জায়গায় দাঁড়াই।
হাতে জায়গায় না দিবি, হাতে জায়গায় না দিবি, হালকা হয়ে গেছে।
সিডর, বন্যা সিডরে এগুলি ভেঙে গেছে,
ওই যে লাইট জ্বলে না মাঝখানে, ওই নদীতে টিপটিপে জ্বলে, এইরকম ব্যাটারি চুরি হচ্ছিল। হ্যাঁ, তা কইছে দাদা আমার কত পুষ্টি শেষ হয়ে গেছে মাথায়, অন্য তো ব্যাটারি দিয়ে চার পাঁচশো টাকা।
জল দিয়ে খাওয়াবি।
এখানে সমুদ্রের জল দিয়ে চা হবে, আপনি খাবেন?
এ ভাই, এ বই নিয়ে হইছে মাইসের পক্ষে সম্ভব।
সব বন্যায়, সব বন্যায়।
সব বন্যায় ভাঙছে সিডরে,
এইটা কি
দাদা নিচ দিয়া বালিশ সরিয়ে গেছে।
বালি সরিয়ে গেছে এইটা।
সেই সময় ভাঙছে এগুলো।
না না, এরপরে বন্যা হয়েছে না, এরপরে বন্যা।
আইলা, মহাসেন, রেমাল, অনেকগুলো বন্যা গেছে।
আইলা হ্যাঁ, কতগুলো বন্যা হয়েছে নিচ দিয়ে।
এই শেষে যেটা গেছে এইটা কি কম পাওয়ার হইছে?
তাহলে
ওই রেমাল, ওই যে কুয়াকাটা জাতীয় উদ্যান।
হ্যাঁ, এই জায়গায় এই যে ঝাউ বাগানের মধ্যে আরো সব ওই জায়গায় স্যার ঝাউ বাগান
এখন এখানে চা খাওয়া হবে।
ডাবরোড নাই।
কুয়াকাটা ঝাউবন এলাকা।
ডাব লাগবে না, লিকার।
এ চিনি একটা কম দিয়ে,
একটা চিনি নাই,
এই একটা চিনি দিয়ে না।
আর একটা চিনি কম।
হুম মনু একটু জল জল একটু জল
কত এক ঘন্টা এক ঘন্টা ঝুলাইবে।
জল মনু।
ঠিক আছে।
এই এই জায়গা এই জায়গা ঝোল খাইলে পরি, এই জায়গা ঝোল খাইলে আপনার দশ টাকা দিতে হবে। হ্যাঁ চিনি ছাড়া
একটু করে খাইয়ে
হবে। এই এই চা,
এই
বিশ টাকা কাপ।
এই কাপ।
এবং চা খাওয়াইবে?
পানি আছে, ললিপপ আছে।
হুম হুম
না, আমি একটু কফি খাব।
হ্যাঁ, থাকলে খাও। ভাই কফি আছে না?
ভাই এই দোকানে কি আপনি পয়সা দেওয়া লাগে?
একটা কফি দেন আমার। এই দুশো কফিটা আছে ভাই।
ওনরা যে কষ্ট করে এই জায়গা থাহে এই তো বেশি।
নেতা পেতা আছে না?
কি জায়গা নেতা হেরাই নেতা কেরা এ ভাই যা খান।
ঝাউ বাগান থেকে আমরা অবদার রাস্তায় উঠতে যাচ্ছি। সুন্দর দৃশ্য, আসলে পথে না নামলে অনেক সুন্দর জিনিস দেখা যায় না। ঝাউ বাগান। আমরা এখন সৎসঙ্গ মন্দির।